ইসরায়েলে একঝাঁক ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, অর্ধশতাধিক যুদ্ধ বিমানে তেল আবিবের পাল্টা জবাব, আগ্রাসন বন্ধ না হলে আলোচনা নয়, ঘোষণা তেহরানের।
যতদিন এই আগ্রাসন চলবে কোনো কূটনৈতিক আলোচনায় বসব না, যুক্তরাষ্ট্রের সাথেও না।
ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে ঢাকায় প্রতিবাদ কর্মসূচি।
যে কোনো রকমের বিদ্বেষ ভুলে এই সময় আমাদের ঐক্য গঠন করতে হবে।
ঐক্যের জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি।
পৃথিবীর নাম নিশানা থেকে ইসরায়েলকে মুছে দিতে হবে।
বাংলাদেশ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চাইলেন ইরানি রাষ্ট্রদূত। দেড় যুগে ধ্বংস করা হয়েছে দেশের সবকটি প্রতিষ্ঠান, মন্তব্য মির্জা ফখরুলের। গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আহ্বান বিএনপি মহাসচিবের।
গত 15 বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। তো এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার গড়ে তুলবার।
র্যাব ও ডিজিএফআই এর সাবেক ২৩ কর্মকর্তার নাম গুম কমিশনের রিপোর্টে। ৬টি সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত আটকের মিলেছে প্রমাণ।
এক বাহিনী ডিটেইন করছে, আরেক বাহিনী হয়তো রিলিজ করে দিচ্ছে অথবা এক্সিকিউশনে যাচ্ছে। সো এইটা এই প্রক্রিয়ায় হয়ে আসছিল, এখানে প্রত্যেকটা বাহিনী ইনভলভ।
দেশজুড়ে একযোগে ৪ সংক্রামক ব্যাধির হানা, বাড়ছে মশাবাহিত রোগের প্রকোপ, নানা সংকট আর রোগীর চাপে বেসামাল সেবা খাত।
একটা মানুষকে নিয়ে আসার পর যদি এতক্ষণ সময় লাগে তাহলে তো রোগী এখানেই মারা যাবে।
ট্রিটমেন্ট করতে যে আমাদের কখনো কখনো ঝামেলা হয়ে যাচ্ছে, আমরা কিভাবে করব?
ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা এবং কোভিড। আমরা সবাইকে রিকোয়েস্ট করবো যে ওনারা যেন এই তিনটি রোগের কোনটি এটা নিশ্চিত হওয়ার চেষ্টা করেন।
উজানের ঢলে ফের বাঁধ ভাঙল ফেনীর ফুলগাজীতে। মুহুরীর পানিতে প্লাবিত নিম্নাঞ্চল, ভোগান্তিতে ৬ গ্রামের হাজারো মানুষ। নওগাঁয় থানায় রক্ষিত ট্রাঙ্ক থেকে হাজতির এইচএসসির প্রশ্ন বের করার ঘটনায় চাঞ্চল্য, ২ পুলিশ সদস্য প্রত্যাহার, তদন্ত কমিটি গঠন।
তদন্ত রিপোর্টের উপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ হবে। এখানে কোনো নেগলিজেন্স বরদাস্ত করা হবে না। এই ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার মতো কোনো বিষয় এখানে ছিল না।